বাহ আলিফ বাহ, তোমার এই চরিত্রটা তোমাদের দুইজনকে খুব ভালো মানিয়েছে। বাড়িতে বউ থাকা অবস্থায় অন্য একটা মেয়ের সাথে রেস্টুরেন্টে বসে এইভাবে স্ট্র দিয়ে জুস খাওয়াটা খুব সুন্দর মানিয়েছে।
নুপুর, এমন কিছু না, আমরা জাস্ট কথা বলছিলাম আর ও রেস্টুরেন্টে খেতে চেয়েছিল।
কাল রাত থেকেই তো তুমি কথা বলছো, তা এমন কি কথা যেটা রেস্টুরেন্টে এসে নিরিবিলি জায়গায় একা একা বলতে হবে?
অরিন, তুই আজকেই বাসা থেকে চলে যাবি। তুই আসার পর থেকে বাসায় ঝামেলা শুরু হয়েছে।
এই, তুই কি বলতে চাস? বেশি বাড়াবাড়ি করলে না আমি নানুকে সবকিছু বলে দেব।
যা, তুই তোর নানুকে গিয়ে বল। তুই আর তোর নানু দুজনকে বের করব।
কি এত বড় কথা! এতগুলো মানুষের সামনে আমাকে অপমান করতেছো?
এই ম্যাগ, তোমার লজ্জা করে না? তুমি অন্যের বিবাহিত স্বামীকে নিয়ে এরকম টানাটানি করতেছো?
আলি, তুমি কিছু বলতেছো না কেন? এভাবে দাঁড়িয়ে আছো কেন তুমি?
এই, তুই একদম চুপ কর, আর একটা কথা বলবি না। আমার ইচ্ছা করছে থাপড়ায় তোর দাঁতগুলো আমার ফালাই দিতে।
মিথ্যা কথা কেন বলতেছো? তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে তোমার তো খুব ইচ্ছা করতেছে ওকে চুমু দিতে।
একদম বাজে কথা বলবা না নুপুর।
বাজে কথা দেখছো কি তুমি? বাসায় আসো, আমি তোমাকে বুঝাচ্ছি বাজে কথা কাকে বলে। কি চাও তো?
আরে এই, তুমি এভাবে বোকার মতো দাঁড়ায় আছো কেন? এই বেয়াদব মেয়ের সাথে তুমি সংসার করো?
স্টুপিড কোথাকার, তোর জন্য সব হয়েছে। ফালতু মেয়ে। এই নুপুর, নুপুর শোনো।
শোনো, তোমারে যা কই, এখনো বাচ্চা কাচ্চা হয় নাই, এখনই বিদায় করো।
আম্মা একদম ঠিক কথা বলছে, বুঝছো রেনু? একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলেই এটা আইনগত জটিলতায় পড়ে যাব।
অত কথা বলার দরকার কি? ওর বাপরে খবর দাও না।
নুপুর, নুপুর, নুপুর দাঁড়া, নুপুর।
নুপুর, নুপুর দাঁড়াও, নুপুর যাইতেছে, ওরে যাইতে দে, ওটা কসকে?
তুমি চুপ করো, তুমি সব নষ্টের মূল। আচ্ছা, তোমার লজ্জা করে না একটা বিবাহিত ছেলের সাথে নিজের নাতনির বিয়ে দিতে?
শিমু, মুখ সামলায় কথা বল। সে আমার মা, এই বাড়ির মুরব্বী। মুরব্বীদের সাথে কেমনে কথা বলতে হয় সেটা শিখাই দিতে হবে নাকি?
সবাই চুপ। আমার সিদ্ধান্ত, আমি আমার পছন্দ মতো মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে করাবো।
কিন্তু বাবা, আমার অপরাধটা কি?
তোমার অপরাধ তো বলে শেষ করা যাবে না, তুমি এই বাড়ির যোগ্য বউ না।
নানি, নানি, এক্ষুনি চলো, আমি এ বাসায় থাকবো না। আলিফ আমাকে মারছে।
কি এত বড় সাহস, আমার নাতিনের গায়ে হাত তুলে!
আর এই নূপুর আর শিমু হোটেলের ভেতর আমাকে যা তা বলছে।
ওই তুই হোটেলে গেছিলি কে?
হ্যাঁ রে অশিক্ষিত, তোর আমি হোটেলে নিয়ে গেছি, তুই আমার কাছে খাইতে গেছিস, তোরে নিয়ে গেছি রেস্টুরেন্টে, আর বলতেছে এনে হোটেল। আর আমি যদি জানতাম তোর উদ্দেশ্য খারাপ ছিল, তোর সাথে আমি জীবনও যাইতাম না। ও আমার ওখানে নিয়ে বিয়ের প্রস্তাব দেয়।
আমরা এইরকমই সিদ্ধান্ত নিছি, হরিণের সাথেই তোর বিয়ে দিব।
কি রে বাবা, এগুলো কি বলতেছে?
ভাইয়া তুমি আমার সাথে চলো তো, তারা যা ইচ্ছে তাই করুক, আমরা ভাবির কাছে যাই, আসো।
কি হলো, এতক্ষণ ধরে কথা বলতেছি, একটা কথারও তো জবাব দিতেছেন না। কি মেয়ের সাথে কিছু দিছিলেন?
আপনার মেয়ে যখন আমার ছেলের সাথে প্রেম করতেছিল তখন কি আপনি কিছুই জানতে পারেন নাই? বাধা দেন নাই কেন তখন?
ভাই, বিয়ে শাদী তো ভাগ্যের ব্যাপার। বিয়ে শাদী কি আমরা চাইলে হবে? আল্লাহ যদি না চায় হবে না তো ভাই। আমি খুবই মর্মাহত এরকম একটি ন্যাক্কারজনক কাজ করার জন্য। হুট করে আমাকে না জানিয়ে আপনার ছেলের সঙ্গে আমার মেয়ে প্রেম করে বিয়ে করে ফেলেছে। জানেন, ওকে বিয়ে করার জন্য ভালো ভালো পাত্র প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি অনেক চেষ্টা করে ওকে রাজি করাতে পারিনি।
ও, তার মানে আমার ছেলে আপনার মেয়ের যোগ্য না, সেটা বলতে চাইতেছেন?
না, তা কেন বলবো, ভাগ্য লেখা ছিল, ভাগ্যে যা ছিল তাই তো হয়েছে।
যা হইছে হইছে, এখনো বাচ্চা কাচ্চা হয় নাই যেহেতু, এখনই সিদ্ধান্তটা নেওয়া দরকার।
কি বলতে চান আপনারা?
আমরা কইতে চাইতেছি যে যেহেতু বনাবন্দি হইতাছে না দুইজনের মধ্যে, আপনি শিক্ষক মানুষ, আপনি তো বুঝেনি, দুইজনের আলাদা থাকাই ভালো, আলাদা হইয়া যাওয়াটাই ভালো।
তাছাড়া আপনার মেয়ের অনেক দোষ আছে রে ভাই, আমরা তো কুলাইতে পারতেছি না।
নূপুর, কি হয়েছে বলতো?
বাবা, আমি অনেক চেষ্টা করেছি ওনাদের সবার সাথে নিজেকে মানিয়ে নেয়ার, কিন্তু কি করব বলো তো, আমার যে সব কিছুতে দোষ। আমার হাঁটায় দোষ, আমার চলায় দোষ, আমার বসায় দোষ, আমার কথা বলায়ও দোষ। একটা মানুষের যদি এত দোষ থাকে
সে কি করে নিজেকে তাদের সাথে তাল মিলিয়ে চলবে বলো? বাবা, আমি যথেষ্ট চেষ্টা করেছি তাদেরকে আপন বানানোর, কিন্তু আফসোস আমার এই ফ্যামিলি আমাকে কখনোই আপন করে দেখেনি।
তাই মেয়ে, মিথ্যা কথা বলতেছো কেন?
ভাবি কোনো মিথ্যা কথা বলছে না। ওই দিন বাবার কলের গানটা আমি ভেঙেছি, এটা তো তোমাদেরকে বলেছিলাম, তারপরও তোমরা ভাবির সাথে খারাপ ব্যবহার করে চলেছো।
আচ্ছা আলিফ, আমি তোমাকে বলছি, তুমি কি আমার মেয়েকে নিয়ে হ্যাপি? তুমি ওর সাথে সংসার করবে কি করবে না আমাকে বলো তো।
আরে ও কি বলবে, পোলাপান মানুষ, ওইসবের বুঝে কি? ও তো একটা বড় অন্যায় করছে আপনার মেয়ের বিয়ে করে।
বাবা, আমি কিছু বলতে চাই।
না, তোর কোনো কথা শুনবো না আমরা।
কেন? ও বলতে চাচ্ছে, ওকে বলতে দিন। বলো আলিফ।
আমি বলতে চেয়েছিলাম যে আমি নূপুরকে অনেক ভালোবাসি, আর আমি নূপুরের সাথেই সংসার করতে চাই।
মিথ্যে কথা, তুমি আমাকে একটুও ভালোবাসো না। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে অরিনের সাথে এভাবে রেস্টুরেন্টে একাকিত্ব সময় কাটাতে পারতে না।
দেখছেন দেখছেন আপনার মেয়ে কেমন স্বামীর লগে তর্ক করে।
আছে, দোষ আছে, নূপুরেরও দোষ আছে, আলিফেরও দোষ আছে। সংসার করতে গেলে একটু দোষ ত্রুটি হবে, তোমরা আন্ডারস্ট্যান্ডিং করে নাও। সংসার করতে গেলে একটু দোষ তো থাকবেই।
না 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 না, ও মাইনা নিলেও আমরা কিন্তু মাইনা নিতে পারবো না। আপনার মেয়ে আমাদের সাথে কি করে না করে সেই বিষয়ে কোনো ধারণাই আপনার নাই। আপনি ভাই আপনার মেয়ে নিয়ে যান।
আরে সাহেব, আপনাদের তো অনেক কিছু বোঝাইলাম। আমার মেয়ে আজকে আপনার সংসারে এসে অপরাধী হয়ে গেছে। আমার মেয়ের অনেক দোষ, আপনার কাছে মাপ চাইলাম। আপনাদের কাছে আর বাবা হয়ে কি করতে পারি আমি? আমি তো মাপই চাইতে পারি। আপনারও তো একটা মেয়ে আছে নাকি? নাই? আপনার একটা মেয়ে নাই? আপনার মেয়ে যেদিন শ্বশুর বাড়ি যাবে সেদিন যদি ওর সাথে এরকম হয় তখন আপনারা কি করবেন? এরকম আচরণ করবেন? ভুল হয়ে গেছে মেনে নিতে পারতেন, কিন্তু মেনে নিচ্ছেন না। সব দোষ আমার মেয়ের। কেন কেন সব দোষ আমার মেয়ের হবে? আরে আমার মেয়ে আমার কাছে অনেক আপন, অনেক আপন। প্রত্যেকটা বাবার কাছে তার সন্তান অনেক আপন হয়। একদিন বুঝবেন, আপনি যেদিন আপনার মেয়েকে বিয়ে দিবেন সেদিন বুঝবেন আপনার মেয়ে আপনার কাছে কত আপন।
এক মুহূর্ত আর থাকবো না আপনাদের এখানে। আমার মেয়েকে অনেক কষ্ট করে আমি পড়াশোনা শিখাইছি, অনেক বড় করছি, আদরের মেয়ে, ওর অনেক বিয়ের কাজ আসছে, আমি বিয়ের কাজ মানা করে দিছি, হঠাৎ করে প্রেম করে আপনার ছেলের সাথে বিয়ে করছে, এটি তো আমার মেয়ের অপরাধ। চল মা, আমি বেঁচে থাকতে তোর এক মুহূর্ত কষ্ট করতে দেব না, আমি আবার তোর জন্য পরিশ্রম করব। এক মুহূর্ত আর এই সংসারে না। আপনারা সবাই ভালো থাকেন। চল আমার সঙ্গে চল।
নুপুর।